আগে বলো কাড়ার বজরটা কেমন হবে?
বজর হাই কোয়ালিটির বজর, আপনারা দেখিয়ে নেবেন মিলাই।
হ্যাঁ, পিতলের মতো।
মানে 100 কি মানে 120-30 হবে।
যেমন বিজলা যেমন আওয়াজ করে,
বিজলালে যেমন কানা আঙুল ঢোকায় পালায় না মানুষ, তো সেই রকম হবে।
পালায়, হ্যাঁ, পালায় পালায়,
ও বজর দেখ দর্শক হিলিয়ে যাবে।
তো সেইটাই তো বাঁশলা ধরে থাকতে হবে আমরা।
বা হ্যাঁ, ধরে থাকবে আগে তোমরা বলি তো লড়াই।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ফ্যামেরা। নমস্কার, আমি Uttam, আপনার স্বামী Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমরা দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজ সেই বিখ্যাত গ্রামে আমি উপস্থিত হয়েছি চাঁদড়াতে। তো ওখানে আজকে কিন্তু এক দুর্দান্ত আপডেট আপনাদের কাছে তুলে দেওয়া হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুনামধন্য রসিক রয়েছে। তো চলুন একের পরে কোনো সাক্ষাৎকার পর্বটা আমি আপনাদের কাছে তুলে ধরি। এবং প্রথমে আমি আপনাকে জানিয়ে দিই, এখানে কিন্তু কাড়া লড়াইয়ের আয়োজন করছে এনারা, কবে করছে এবং সেখানে কত প্রাইজ থাকছে। আর একটা ব্যাপার হচ্ছে যে ১ নম্বর কাড়ার জোড়া কিন্তু কনফার্ম করেই এনারা আপডেটটা দিচ্ছে। তো চলুন সরাসরি আমাদের এখানে সম্মানীয় জেলা সম্পাদক মশাই রয়েছে, ওনার এই দু চার কথা পহিলে দিয়ে শুরু করছি। তো বলছি নমস্কার, বলুন এখন বর্তমানে কেমন আছে?
এখন মোটামুটি রোদ গরমে তো বুঝছোই, মোটামুটি ঠিকই আছি।
তো ব্যাপারটা হচ্ছে চাঁদড়াতে যে আজকে এতগুলো লোকের সমাগম, মানে ব্যাপারটা কি হয়েছে?
ব্যাপার মানে দেখো, মোটামুটি আমাদের মেলা তো আগে বছর হয়েছিল 22শে ভাদ্র, তাহলে ওই দিনটা আর কি ফিস রাখিয়েছি আমরা।
হুম হুম
তো ওই তখনই আর কি বলা হয়েছে দিনটার মধ্যে যদি একটু রবিবার দেখে হয়, হয়তো 21শে হতে পারে কি 22শে হতে পারে কি 23শে হতে পারে, এরকম হয় আর কি।
হুম রবিবারটা, হ্যাঁ,
রবিবারটা এরকম ভাবে পড়ে আর কি আগা পেছুই। তো মোটামুটি এই বছর ঠিক ই করা গেল যে মোটামুটি 21শে ভাদ্র পড়ছে, মানে 22শে যে মেলাটা ছিল 22শে ভাদ্র, ওইটা 21শে ভাদ্র মেলাটা একদিন আগুয়াইল।
21শে ভাদ্র পড়ছে। হ্যাঁ, মানে একদিন আগুয়াইলে, 21শে ভাদ্র। তাহলে আপনারা কাড়া লড়াইয়ের ডাকটা দিচ্ছেন
21শে ভাদ্র মানে ডাক দিচ্ছে, মানে কি একটা কনফার্ম হয়ে যাচ্ছে 1 নম্বর
১ নম্বরটা, মানে কনফার্ম হয়ে মানে আজকে ডাকটা দিচ্ছে।
ডাকটা দিচ্ছি। হ্যাঁ,
তো সেখানে আর কতগুলো কাড়া থাকবে?
কাড়া মোটামুটি 6টা ধরুন, পরে পরে এক দুটো বাড়তেও পারে।
6টা।
এখন যেটা তোমার ক্ষেত্রমোহন সিং লড়াই ছিল যে আসরটাই, মানে প্রাইজ নিয়ে গেছে এখান থেকে, ওই আসরটাই লড়াইটা হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা তাহলে নিচের মেলাটা হচ্ছে।
হ্যাঁ, ওই জায়গাটাই হবে।
তো সেখানে দেখা যাচ্ছে প্রাইসটা তাহলে কীরকম রাখছেন পহিল কাড়ায়?
প্রাইজ দেখো, প্রাইজ তো এখন বেশি কমা যাবে না, মোটামুটি প্রাইজ 51,000 থাকছে।
আর বাকি যে কাড়াগুলো থাকবে ওগুলো আর কি প্রাইস?
প্রাইজ পরের ক্ষেত্রে তোমার ই করে নিয়ে তোমাদেরকে জানাবো, পরে আর ইউটিউব ছাড়ব। যে কাড়ালা আজকে তোমার আরো বাকি 5টা রয়েছে, বলে মোটামুটি একটা সিলেক্ট হবে কাড়া মালিকদের সঙ্গে।
যেহেতু আজকে হুম হুম
এটা আজকে যখন এটা কনফার্ম হয়ে গেল তখন বলি তাহলে পুরাটা ছাড়ি দেওয়াই ভালো, একটা ছাড়াটা ঠিক হবে না।
ঠিক ঠিক। তো নিয়ম কানুন কি কি থাকছে এই আসলে আপনার তাহলে?
নিয়ম দেখো, নিয়ম মোটামুটি যেটা নিয়ম বাঁধা আছে, কাড়ার সাথে দুজন করে থাকবে, কাড়ার মালিক থাকবে, 3 3 6 জনের ব্যতিক্রম মাঠে কেউ প্রবেশ করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেলা ভলেন্টিয়ার থাকবে, সাইডে বসে যাবে, যা সিস্টেম আছে।
আর এই যে হ্যাঁ, আর এই যে ফরকা ফরকির ব্যাপারটা
ফরকা মানে চান্স দিয়ে দিয়ে হবে 2 থেকে 3 বার করে।
না, অনেক জায়গায় দেখা যায় যে ফরকিলে বলছে ডাঙ্গাই নিয়ে ঘুরাই নিব।
না না না, তোমার যদি মনে করো কাড়া মালিক বাইরের কাড়া মালিক বলে কি আমাদের গ্রামেরটা যদি হয়, চেষ্টা করে যে হয়তো 4-5 জন আসেও তোমার কাড়াটাকে মাথা দেওয়া করাই, তারা হয়তো আপনার নিজের সম্মানে 3 জন থেকে যাই সাইডে বসে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য ফরকিলে চান্স দেওয়া হবে যদি কাড়া লাগিয়ে যায়।
মানে মানে ফরকিলে আপনার চান্স নেই। হ্যাঁ, আর বাইরে যে ধরো তাড়াতাড়ি আমি বাইরে চলে গেল
বাইরে ধরো চলে গেল, এবার যদি টেকাতে না পারে লাগিয়ে গেল কোনো অসুবিধা নেই, ধান খেতে লাগবে, বেড়াই দিয়ে দেবো।
আর ধান খেতে যায় লাগিয়ে গেল তখন, আর তখন কোনো ভাগাল প্রায় দিবেন, তখন যথায় ভাগাবে।
আমাদের গ্রামে কি আমাদের তোমার কাড়াকে নিয়ে যায় যদি ভাগান দিই 1 কিলোমিটার দূরেও তাও প্রায় দিয়ে দেবো, সেটার জন্য টুটু নিয়ে গেল না।
হ্যাঁ, সেটার জন্য তুলে নাকি?
আমরা যদি টেকাতে না পারি তাহলে তো ভাগা দেবে, সেটা তো ভাবতে হবে।
হ্যাঁ, সেটা তো ঠিক। হ্যাঁ, মানে ভুলটা তাহলে পহিলে আপনাদেরই হবে ব্যাপারটা।
ভুলটা আমাদের এই দুটো।
যেখানে এক নম্বর তাহলে কাড়া মালিকের নাম কি থাকছে? না না, মানে ইহাটা কমিটি।
না কমিটি, কমিটির 1 নম্বর কাড়া মালিক হচ্ছে অজয় সরকার।
হ্যাঁ, অজয় সরকার।
অজয় সরকার।
বলছি আপনার এই যে লড়াইটা আপনি ডাকটা দিলেন, আপনার তো এক নম্বর কাড়া থাকছি, তো সেখানে আপনার জোড়াটা মানে কনফার্ম হয়ে আপনি তাহলে ডাকটা দিচ্ছেন?
হুম। হ্যাঁ, জোড়াটা কনফার্ম, মানে আগেও একবার কনফার্ম হয়েছিল।
হ্যাঁ,
তো দাদার সঙ্গে আমার মানে কাড়া অসুবিধার জন্য আমি লাগাতে পারলিনি, তখন দাদা অন্য জায়গায় লাগালো, মানে অন্য জায়গায় জল পড়ে তখন অন্য জায়গায় লাগালো।
হুম, ঠিক ঠিক। হ্যাঁ
তাহলে বলি এই বছর ঘুরে করছি, তখন ও দাদাকে বলা হলো, তো বলছি ঠিক আছে লাগাবো।
হ্যাঁ, তো জোড়ার তাহলে আপনি কার সঙ্গে কনফার্মটা করছেন?
ওটা তোমার জোড়াটা হচ্ছে ফাল্গুনি মাহাতো, তোমার মানে কাঁকি পলাশডি।
কাকি পলাশডি।
হুম।
কাকি যেটা
কাঁকি যাইরা পলাশডি।
কাকি যাইছে পলাশডি, মানে যে কাড়াটা ইয়ার আগে আপনার সঙ্গে কনফার্ম হয়েছিল,
হুম। হ্যাঁ, আমার সঙ্গে আগে একবার কনফার্ম হয়েছিল।
কিন্তু ইউটিউবে পরক্ষণে দেখা গেছে সেটা ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, সেটা ক্যান্সেলই হয়েছিল, কাড়া অসুবিধা হয়ে গেছিল আমার।
ঠিক ঠিক ঠিক। তারপরে ক্ষেত্রে এইবারে আপনি কনফার্মটা করলেন।
হ্যাঁ,
তো এইখানে কি সেই কাড়া মালিক উপস্থিত আছে?
আছে আছে।
তো কোনটা বটে?
আমার নাম হচ্ছে অধর মাহাতো, বাড়ি হচ্ছে কাঁকিজাইরা পলাডি।
হুম হুম
একবার ইনাদের সাথে যে আমাদের একবার ডেট হয়ে গেছিল, তো যাই কোনো কারণবশত ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ হুম
তো আমাদের সেই একটা তালমিল মানুষের তো জানেন,
আচ্ছা
আছে। হ্যাঁ
তো সেই তালমিলটি আছেই। তো ইনারাও বলছেন আমরাও বলি তাহলে একবার তাহলে ডেটটা ইয়া করা যাক।
হোক না তাহলে।
তখন বলছি ঠিক আছে মেলার দিনে আসবেন, আমরা এইভাবে এরকম করা হবে।
হ্যাঁ,
তো আমার বলার উদ্দেশ্য যে আমার কাড়ায় তো খেল দেখাবে, এটা গ্যারেন্টি, 10 থেকে 15-20 মিনিট খেল দেখাবে।
খেল দেখা। হ্যাঁ, খেল দেখা।
কিন্তু আমি দয়া করে বলছি ভাই দাদা যেটা আমরা আছি কাকা খুড়া, যেমন এই বন্ধুত্বটা থাকে, যেন মুখ বাঁকাবাঁকি না হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এগুলা দেখুন, এগুলা তো জলের তিলক, আজ আছে কাল নেই।
হ্যাঁ হ্যাঁ
এই বন্ধুত্ব খাতিরে যেমন আমরা যে এত দূর থেকে এসেছি আরো আসবো, আরো আমার ছোকরা পাটি নিয়ে, তো সেই খাতিরটা যেমন থাকে, যে কাড়াটা আমরা ভাগালে আমরা বীর হলি, যে ইনারা গাঁয়ের বটে রোগদা করাল উঠতা না, যেমন এই ভালোবাসাটা থাকে।
হ্যাঁ, ঠিক।
আর আমাদের কোনো ইয়া নাই যে আমরা খুঁটাই বাঁধলে এত লাগবে, কিছু নাই আমাদের।
মানে বিনা অফার আপনারা লড়াই করছেন কি?
এই হ্যাঁ হ্যাঁ, একদম এই বন্ধুত্ব ভাবেই যেমন থাকে।
তো ব্যাপারটা হচ্ছে আপনাদের এই যে কাড়াটা খেলেছে মোটামুটি কতবার খেলা হয়েছে?
খেলা হয়েছে কাড়াটা দেখুন আমাদের গ্রামে তিনবার।
তিনবার, গ্রামে তিনবার।
হ্যাঁ, আজ যেটা কিনে আনা হয়েছে উনারা খেলিয়েছেন, ওটা আমি ঠিক পরিষ্কার বলতে পারছি না।
মানে আপনার হাতে আছে তিনবার খেলা হয়েছে
হ্যাঁ, আমাদের হাতে তিনবার গ্রামে।
টোটাল।
যেটা এই যে এই বাবু আছেন ইনার তাই তো ইহাই লাগা হয়েছিল।
না না, এটা আপনার প্রশ্ন করা আছে। তা লাস্ট লড়াই আপনি কোথায় খেলেছেন, গ্রামে কি বাইরে?
বাইরে এই যে অলক সিং আছেন না নিপেনে,
হ্যাঁ, নিপিনে
নিপেনি নিপেনি
ওইখানে।
খেলেছিলেন লাস্ট লড়াই কি?
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই করে এখন বন্ধ হয়ে আছে নিপেনে।
নিপেনি নিপেনি।
তারপর আপনি লড়াই করেন, ওখানে তো দুর্দান্ত লড়াই দেখাচ্ছে।
তো ওইখানেই করা এখন বন্ধ হয়ে আছে। গ্রামও তো হইলেও নাই, নাই গ্রামও তো হইলেও নাই, তো কুচুং ছিল, এটা লাগলো নাই, তো ওইটাই লাস্ট উঠে।
না না, সেই লড়াইটা দেখাবো ওটা অবশ্যই লাগলো। তো আপনার কোনো কিছু শর্ত তর্ত আছে নাকি কাড়া লাগাবা যেরকম প্রসেস আমাকে লাগবে সেটা এখানে ইউটিউবের মাধ্যমে বলুন তাহলে মানুষ।
আমাদের প্রসেস কিছু নয়, আমার বলার উদ্দেশ্য যেমন এই বন্ধুত্বটা থাকে, কোনো প্রসেস নাই যে আমরা খুঁটাই বাঁধলে লিখবে যে গাড়ি ভাড়া বা এই হয় আমরা খাবার দিতে হবে, কিছু নাই, যেমন এই ভাব ভালোবাসাটা থাকে।
হ্যাঁ, তাহলে আপনার হাতে যে আছে তিনবার লড়াইটা মনে হইলো, তিনবার মানে ফলাফলটা কেমন আছে আপনার?
ফলাফল তো ঠিকই আছে,
ঠিকই মানে কবার জয় কবার পরাজয়?
আমাদের এখানে জয়ী আছে, আমাদের হাত যতদিন আসিছে জয়ী আছে,
হ্যাঁ, তিনবারে যাই।
তিনবার জয়।
তিনবারে
আর আলো এই নিপেনে
নিপেনে জয় হয়েছে, এখন চারবার জয় হইল।
ওখানে প্রাইজ কেমন ছিল?
প্রাইজ যে তিনারাই বলবেন, আমি কি বলবো।
তা আপনি জিতেছেন তো আপনাকে বলতে হবে, তা আপনিই বলুন না।
হ্যাঁ, আমি জিতেছি মানে 51 51, ওটা পাবলিক জানে, ওটা ওকে জানকারি করে, এগুলা তার আড়ের জিনিস লয়
পাবলিক আরেকবার জানকারি করে দে। মানে তাহলে এটা দর্শকও বলতে লাগবে যে অজয় সরকারের বাছিয়ে বাছিয়ে পেলু কাড়াকে জোর।
না, ওটা হতেই পারে নাই। ওটা দর্শকও পশ্চিম বাংলা, আমরা যেটা ঝাড়খণ্ডের, ওটা আপনাদের এখানে পশ্চিম বাংলায় বলতে নাই পারবে কি না কেউ, বা আমরা কেউ জ্বর ওই দেখে জ্বর করছে ওদের বন্ধুত্ব হিসাবে না, ওইসব নাই।
হ্যাঁ, সেটিং ফেটিং কি মানে এটা বিনা সেটিং এ লড়াই আছে কি? বিনা সেটিং তো লড়াই সেদিন কেমন দেখাবে?
এটা বিনা কাড়াই লড়া দেখাবে, ওটা আমি গ্যারেন্টি দিচ্ছি 15 থেকে 20 মিনিট
হয় বুড়া বুড়ি যেমন দেখাইলি আলোক সিংহের কথা,
একদম। যে কাড়া আমারও যাবে ইনাদেরও যাবে, কেমন কিভাবে হবে সেটা আমি বলছি না, কিন্তু কাড়ায় মাথা দিবে কি আর খেল দেখাবে ওটা একদম নিশ্চিত, একদম নিশ্চিত আমি বলি যে একদম নিশ্চিত।
আর দুম করে বজরটা
ইনার থেকে আর আমি কি বলবো বাবা, এই বাঁ সাইডেও আছেন, মানে এগুলা তো সব
অত না একটু মাইক
না, 15 মিনিট না লাগলে আমরাই 15,000 টাকা দেবো।
একদম না। আমাদের এইটা যেমন থাকে, আমাদের বহুত একটা খুশ আছে লড়াই দেখাবার।
খুশ আছে, কারণ ভরসা আছে সেই হিসাবে তো আপনারা বললেন।
হ্যাঁ, বহুত বহুত। হ্যাঁ,
হবে।
তো নমস্কার, আমার নাম আলোক সিং, গ্রাম নিপেনিয়া, পোস্ট কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া। তো আমি মেলা করেছিলাম, তাহলে আমাদের 2 নম্বরে মানে যাই হোক দুটো 51 ছিল, তাহলে দুটার মধ্যে তো একই সাথে তো ছাড়া যাবে না, একটা 2 নম্বর করতেই হয়।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে 2 নম্বরে এনাদের কাড়াটা ছাড়া হয়েছিল, তো এদের কাড়াটা মানে আর আমাদের কাড়াটাও মানে যেভাবে দৌড়াদৌড়ি হয়ে গেছে মানে বজর দেওয়ার জন্য, কিন্তু সেটা হলো না। যাই হোক একটু ফরকাফরকি ভাবে লাগা হলো, কিন্তু এদের কাড়াটা যেভাবে মানে মাথা দিল, কিন্তু আমাদের কাড়াটা বেশিক্ষণ লাস্টিং না করার ফলে আমরা প্রাইজটা মানে আর কি হার হইলো আর কি আমাদের কাড়াটা। তো প্রাইজটা যাই হোক তুলে দিল। তো কিন্তু আজকে যে চাঁদড়া আসরে মানে জোড়াটা হইলো, তো আশা করি পাবলিকরা মানে খুব দুর্দান্ত ভাবে লড়াই দেখতে পাবে।
হুম হুম
ওটার জন্য কোনো।
দেখি তুমি বলো কিছু, দু চার কথা, কিরকম লড়াই টড়াই হবে?
বজরটা বলে দেবে।
তুমি তো দেখে আসিস, লড়াই না দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নমস্কার, জয় জয় গরম। আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিশরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
না, এই আপনার চেহারা দেখলে বলে দিবে যেটা সন্তোষ হতে পারে।
না, সেটা সবাই জানে অবশ্য।
হ্যাঁ, তো আগে বলো কাড়ার বজরটা কেমন হবে?
তার মধ্যে বজর হাই কোয়ালিটির বজর, আপনারা দেখে নেবেন মিলাই।
হ্যাঁ, পিতলের মতন আওয়াজ করবে না?
আমরা যেটা যতগুলো ইউটিউব করেছি এটা বলে লয় তো, আমরা আগেই মানে সিলেকশন করে দিই যে কোন কাটাটা কেমন খেলবে, কোন আসর কেমন লড়াই হবে, আমরা আগে ইউটিউবে বলে দিই।
হ্যাঁ হুম হুম হুম
বজরটা তোমরা দেখিয়ে নেবে সবাই।
হুম
একবার তো হয়েছে কি বলে পটকাটি আমাদের সঞ্জয় বাবুর সাথে, তাই এবার একটা তাল্লা দড় বজর হবে, তাহলে মানে 100 কি মানে 120-30 হবে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ধরো যেমন বিজলা যেমন আওয়াজ করে
বিজলালে তোমার কানে আঙুল ঢোকায় পালায় না মানুষ, তো সেই রকম হবে।
পালায়, হ্যাঁ, পালায় পালায়।
ও বজর দর্শক হিলিয়ে যাবে
তো সেইটাই তো বাঁশলা ধরে থাকতে হবে আমরা।
বা হ্যাঁ ধরে থাকবে। আগে তোমরা বলে দিয়েছি তো লড়াই জোরদার হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ফ্যামেরা।
তাই দর্শক বন্ধুরাকে আমি বলছি, সেদিন মানে 21শে ভাদ্র রবিবার পড়ছে তো, সেদিন আপনারা সবাই দলে দলে যোগ দিবেন এবং ছুটির দিনটাও বটে।
হ্যাঁ হ্যাঁ, সেদিন ছুটির দিনেও বটে।
চাঁদড়া আসর নাম করা আসর, চাঁদড়া গ্রামটার নাম করলে সবাই জানে যে কেমন ভাবে পরিচালনা করে বা লোকগুলা কেমন বটে, সবাই জানে ভালোভাবে।
হুম
লড়াই কিনে চাঁদড়ায় মানে এটা কি, এটা তুলনা দেওয়া যাবে না। তাতে আমাদের মানে সুবোধ মশার আসর হোক আর অজয় সরকার আসর হোক, এটা নাম করা মেলাই বটে।
দুটো আসর না করলে তো কাড়া লাগাতে পারবে না, যদি একই সঙ্গে আসর করে তো বহুত কাড়া হবে, 25-30টা হয়ে যাবে কাড়া।
না, ওটা তো আলাদা আলাদা করা হয় না, ওরকম ভাবে অমন ভাবে যদি চাঁদড়ায় আসর করে তাহলে আমাদের পুরুলিয়া জেলায় যতগুলো আছে তাহলে সর্বশ্রেষ্ঠ মেলা হবে চাঁদড়ায়।
হ্যাঁ, একটা একটা করে। হ্যাঁ, হবে, হবে। কাড়া দিলে
যতগুলা মানে চাঁদড়ায় মানে কাড়াগুলা আছে আর কি, ঘরে ঘরে একরকম ধরতে গেলে।
হুম তো বাকি প্রাইজ কবে বলে দেওয়া হবে?
বাকি প্রাইজটা তোমার দু একদিন পরে বলে দেওয়া হবে বলে।
দুদিন পরে।
এই তো সিলেকশন হয় নাই।
তো কাড়াগুলো সব পাকা পুরো থাকবে কি দু একটা দাঁতেরও থাকবে?
না, হালি কাড়া থাকে।
খালি কাড়া থাকবে, মানে সব রসিকের জন্য মানে খোলা থাকবে দরজা।
হ্যাঁ, সব রকমের।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম চুনিডি, পোস্ট বড় চিড়কিয়া, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড। যে কাড়া ঝাড়খণ্ডের থেকে জোড় লিছেন আপনারা, তো কাড়া লড়াই একসেক হবে।
হ্যাঁ
যে ঝাড়খণ্ড টাইগার আর বাঙাল টাইগার, তোমাদের অজয়দার কাড়াটাও যে বজর দেই, যে বজর একসেক হবে, যেমন মেঘের আওয়াজ সেই তেমনি হবে।
হুম হুম একটু বললে ওই গাছ দেখতে পাবেন তো উপর থেকে পড়ে যেতে পারে।
হ্যাঁ, উপর থেকেও পড়ে যেতে পারে। তো এই জন্যই সবকে বলে দিচ্ছি যে খরচা করে আলো এটলি খাইয়ে ঘর যেতে হবে না।
হ্যাঁ, গুটকা নিয়ে মানে আসলে ধরে বসলে থুকলে
হ্যাঁ, গুটকা নিয়ে মুখে নিয়ে আর যাকে বলে বসে নিয়ে থুকিয়ে দিলেই হয়েছে, লোকের জামা প্যান্ট দু একটা ভরালেই হলো।
লোকে জামা প্যান্ট ভরালে নামও হয়ে যাবে না আসলে করি আলে।
হ্যাঁ, নামও হবে যে না গুটকা খাওয়া।
ঠিক ঠিক। আপনাদের অভিজ্ঞতা দেখি কাড়াটা লড়াই দেখি, এই আপনাদের জনটা ঝাড়খণ্ড থেকে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে আমাদেরও আসছে, তো ওটা লড়াই দেখাবে কি আমাদের ওটা সম্পূর্ণ।
হুম,
ঝাড়খণ্ডের সঙ্গে তোমার আমার ধর এটা দুবার লাগা হলো, আমরা তিনবার লাগালি এটা নিয়ে, মানে পুকুরে চারবারে লাগা হলো ঝাড়খণ্ডের সাথে।
হ্যাঁ, দুবার একবার সেই পখরিয়া চারি। হ্যাঁ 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 হ্যাঁ,
সঞ্জয় দার সঙ্গে লাগাচ্ছি, তুমি জানো সঞ্জয় দার সঙ্গে কেমন ব্যবহার। মানে আমার চাঁদড়া গ্রামে ওই টেনশনটা নাই যে কারা আমি ওকে বাগান দিলি বিরাট ব্যাপার, ওইটা নাই।
ঠিক ঠিক। হুম, ঠিক।
বলছি এটা তো অযোধ্যার মেলা হচ্ছে, পরবর্তী মেলা হয়তো সুভদ্রার হতে পারে। তো সুভদ্রার মেলায়ও আমরা একটা আখড়ার নাম দিব, লড়াইটাও আপনারা দেখে নেবেন। সেটা হচ্ছে যেটা চক্রধর মাহাতো নামে আগে খেলতো, তো এই দিন সভ্য মানে বালকটিতে স্বপন মাহাতো নামে খেললো, ওই খেলাটা আমরা 1 নম্বরে চান্স নিব। যদি সুভদ্রা মনে ভাবে যে হ্যাঁ খেলাটা উপযুক্ত বটে, তবে লড়াই দেখান যাবো আমরা। মানে আমি বলছি না, আমি বেঙ্গল হয়তো ঝাড়খণ্ড থেকে অনেকেই আছে, তবে যাই হোক আমাদের সঙ্গে মানে আমার সঙ্গে মানে খুবই ওদের সঙ্গে তালমিলটা আছে, তো অতএব আমরা চান্সটা নিব। তবে সুভদ্রা ওটা ভাবনা চিন্তা করবে, তবে জোড়া দিলে লড়াই দেখ।
কথাটা
দেখো মেলা তো মোটামুটি আমাদের দুটো মেলা হয়েই, কাড়া বেশির জন্য দুটো, এমনি আমাদের মেলা দুটো নাই, গ্রামে একটাই মেলা।
ওই হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
মানে অজয় সরকার এইটা মেলা হলো জানবে ওই সুবোধ মাহাতোর এই মেলা, আর সুবোধ মাহাতোর মেলা হলো অজয় সরকারের মেলা।
হ্যাঁ হ্যাঁ,
এবারে বুঝলাম আমাদের কাড়া বেশির জন্য দু জায়গায়, আর কাড়া আমাদের গ্রামটা বড় তো বহনলা অন্য অন্য দিকে, তাহলে ওই জন্য দুটো দিন নিয়ে দু জায়গায় করা হয় তাল মিলিয়ে।
দু জায়গায় করা হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে মোটামুটি ওর যে বার্তাটা রাখলো আলোকবাবু, তাতে কোনো আমার অসুবিধা নাই, ওটা আমি শুনি আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বার্তা অবশ্যই ওনাকে আশা পূরণ করবই।
যে আগে মেঘ ঝলকাইলো, জল পড়ুক আর না পড়ুক।
না হালকা নাই, যেহেতু একটা গল্প যেহেতু একটা শোনা গেল, তো আমার তো ওইটাই যে যেমন আজকে ওইটা 1 নম্বর কনফার্ম হয়ে বেরিয়ে এলো, সেদিন যেমন আমাদের 21শে ভাদ্র যেদিন হবে তার আগে দেখবি ওইটা কনফার্ম হয়ে বাইরে আছে ওই মেলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যাস ব্যাস ব্যাস,
এই তো ব্যাপার, আমাদের তার বেশি আর কি।
হ্যাঁ, ওই জন্যই আপনার
যেমন আজকে এই মেলাটার 1 নম্বর কনফার্ম হয়ে ডাক হয়ে গেল, তাহলে আবার এমন দিন আমরা এক জায়গায় হয়ে যাবো, সেদিন তোমার ওই মেলাটা 1 নম্বর কনফার্ম করে আর ওই মেলার ডেট বাইরে হয়ে যাবে, ওটা কনফার্ম জানবে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, ওই আপনার নামটা কি আছে আপনার?
পলাশডি। আমার নাম দেবেন মাহাতো, গ্রাম আহারা
হ্যাঁ হ্যাঁ,
আর আরসা থানা, পুরুলিয়া জেলা। হ্যাঁ, তা আমি এইখানে এসেছি আর বেহাই ঘর বটে, সেই হিসাবের জন্য এসেছি।
তো এখানে মেলা কিরকম হবে?
সুবোধ বেহাই, বলরাম বেহাই।
হুম,
হ্যাঁ, তো ইয়ারা বেহাইরা একটু তরফদানি করছে।
হ্যাঁ, কিছু খাওয়াইল না নাকি?
না, কোনো খাতা দেয় নাই।
ও তাহলে বহুত বড়
তো তো আমি এইখানে এসেছি।
হ্যাঁ।
তো যাই হোক, মোটামুটি মেলা বাম্পার মেলা হবে, ওটার জন্য কোনো ব্যাপার নাই, সবাই চলে আসবে, ওটার জন্য কোনো চিন্তা করে আর কোনো আফসোস নেই।
কোনো আফসোস নাই, খালি আপনারটুকু দুঃখ লাগলো খরচটা করলো নাই, খরচটা করলো না ভাই,
না না, কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নাই। ব্যয় করে না না, ব্যয় করে খরচ করলেও ভালো, না করলেও ভালো, না করলে আরো ভালো, না খরচ যদি না করে আরো ভালো, আরো ভালো।
না করলো তাও বলবো খাওয়াচ্ছে। হ্যাঁ আরো ভালো। না আমাদের খারাপ লাগলো না যে খাওয়ার জন্য মানুষটা ঘুরলে যাইলেও
না না, তোমাদের কিসের খারাপ? না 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 না, ঠিক আছে, ঠিক আছে, ওটার জন্য কোনো অসুবিধা নাই।
চাপ নাই।
তবে যাই হোক, মেলাটা যেমন আমাদের যেমন একটু বাম্পার ভাবেই হয়, দর্শকরা যেমন ভালোভাবেই দেখা পায়, আর ওই সব কিছু ওটা আমাদের ঠিকই আছে, ওটার জন্য কোনো নাই।
দর্শক যেন ভালোভাবে দেখতে পায়, আসরটা যেন বড় থাকে।
ঠিক আছে, নমস্কার।